Thakurgaon সীমান্তে বাংলাদেশি নারীদের শাসাতে এসেছিলেন উপল দাস নামে এক ভারতীয় বিএসএফ সদস্য। এরপরে তাকে ধরে রাখেন সীমান্তের লোকজন। মঙ্গলবার সকাল 11:30টায় পীরগঞ্জ উপজেলার চান্দেরহাট সীমান্ত এলাকায় এ ঘটনা। বাংলাদেশের অভ্যন্তরে এসে বিএসএফ সদস্য আটক হওয়ার ঘটনা Thakurgaon জেলায় এটি প্রথম।
বিএসএফ ভারতে আমরা সীমান্তে ঘাস কাটতে গেছিলাম, তাতে ভারতের বিএসএফ গেট খুলে চলে আসে। আসার পরে আমাদেরকে পিটার দেওয়ার পরে একদম একদম বাড়ি চলে আসে, আমাদের বাড়ির একেবারে পাশে দুয়ারে চলে আসে। আসার পরে আমরা তখন বিএসএফকে ঘোরাফেরা করছি, বিএসএফ একজন কারণ আমার উপর লাঠি উঠেছে আমাদের উপর, তো বিএসএফকে আটকে দিছি।
বিএসএফ দ্রুতভাবে আসে, তাদেরকে তাড়া করে আমাদের গ্রামের বাড়িতে চলে আসে। আসার পর আমরা বিএসএফকে আটক করে পাবলিকে।
বাংলাদেশের এই লোকগুলাকে আমাদেরকে পিটাইতে আসে লাঠি নিয়ে, আর একজন অস্ত্র নিয়ে। তো অস্ত্র নিয়ে ওরা লাঠি নিয়ে যে আসছে, তো ওরা কি খাইছে কি না খাইছে, একজন লাঠি নেওয়া ওই কনস্টেবল ও একদম আমাদের গ্রামে আইসে। আর যেখানে ওখানে যখন আসে খোলায় বাড়ির দুয়ারে, তখন লাঠি উঠায়, তখন এরা দু ভাই চাচাতো ভাই সহ দু চারজনে ঝাঁপে ধরে ইন্ডিয়ান বিএসএফকে, বর্ডার রক্ষী বাহিনীকে। যখন ধরে তখন আনে বাসায় থয়, তারপর 2-4 মিনিট পরেই এইদিকে রাস্তায় আনে, সঙ্গে খবর দেয় রামনাথ চান্দধর বিজিবি ক্যাম্পকে। ক্যাম্প থেকে ওরা 8-10 জন লোক আসে জবানবন্দি নেয়। তারপরে খবর দিল দিনাজপুর সেক্টরে, ওখান থেকে কোম্পানি কমান্ডার এবং সিও সাহেব আসে, এই মিটিং করলো, ফ্ল্যাগ মিটিং করলো, বিশাল ধরনের ফ্ল্যাগ মিটিংয়ের সময় প্রচুর পরিমাণ এখানে বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়ে মিটিং করলো প্রায় 2 ঘন্টা যাবত।
প্রায় ৬ ঘন্টা পর আনুষ্ঠানিকতা শেষে দুই দেশের পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্য উপল কুমার দাসকে ফেরত দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ মঙ্গলবার বিকাল ৫টায় Thakurgaon জেলার পীরগঞ্জের চান্দেরহাট সীমান্তে তাকে হস্তান্তর করে বিজিবি সদস্যরা। সীমান্তের লোকজনের অভিযোগ, বাংলাদেশের মানুষ তাকে সম্মান দিয়ে কোনো প্রকার নির্যাতন না করেই ফেরত দিয়েছে, অথচ তারা নির্বিচারে গুলি চালাচ্ছে আমাদের লোকজনের উপর। এসব বন্ধ করার দাবি সীমান্তের লোকজনের। বৈরচুনা ইউনিয়ন পরিষদের সদস্য গোলাম রব্বানী জানান, ভারতীয় দুইজন জওয়ান বাংলাদেশের ভেতর ঢুকে নারীদের উপর হামলা চালায়। গ্রামবাসী তাদের দুইজনের মধ্যে একজনকে আটক করে বিজিবিকে খবর দেয়। পরে বিজিবি এসে ওই বিএসএফ সদস্যকে ক্যাম্পে নিয়ে যায়। বিজিবির ৪২ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসান ইসলাম জানান, সীমান্তের চান্দেরহাট ক্যাম্পের কাছে অনুপ্রবেশের দায়ে এক বিএসএফ সদস্যকে আটক করে স্থানীয়রা। তিনি ৩৩৪ নম্বর পিলারের সাব পিলার ৬-এর পাশে জিরো লাইন অতিক্রম করে বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে পড়ে। শরীরে পোশাক থাকলেও নিরস্ত্র ছিলেন ওই বিএসএফ সদস্য। বিকাল ৫টায় পতাকা বৈঠকের মাধ্যমে তাকে হস্তান্তর করা হয়েছে।